সততা মৎস্য খামারে এক দুই কাটা বসে ডিম রোড টোপ ফেলে মৎস্য শিকার হচ্ছে। শিকারি ভাই অনেক দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলাচ্ছে। আমরা এখনো পর্যন্ত দেখতে পারি নাই মাছটা কি হতে পারে, তবে অনেক অভিজ্ঞতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে। আর আপনারা সবাই জানেন সততা মৎস্য খামার কিন্তু সাগর দিঘি বেহুলা লক্ষিন্দর ঘাটাইল থানায় অবস্থিত। তো এখানে টোটাল আঠাশটি মাচায় খেলা হয়ে থাকে, মাসে তিনটে করে খেলা দেওয়া হয়।
বড় বডি হয়েছে মনে হয়,
তবে আজকের এই শৌখিন দক্ষ শিকারী ভাই মাছটি নিয়ে অনেক সুন্দরভাবে খেলাচ্ছে। মাছটা আইতে আসে কিনা এটা হচ্ছে দেখার বিষয়, আর মাছটা কি মাছ হতে পারে আপনারা কমেন্টে জানাবেন। আর যারাই আমাদের এই Rs Fish and Fishing Facebook page এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো করে থাকবেন। আর দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তৃতীয় রাউন্ড খেলায় টিকিট মূল্য ছিল মাত্র পনেরো হাজার টাকা। আর প্রথম রাউন্ড খেলা হতে যাচ্ছে তিন নয় দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তবে আপনারা যারা টিকিট নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আরিফ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আরিফ ভাইয়ের সাথে কথা বলে আপনারা টিকিটটা ক্রয় করতে পারেন।
বডি হয়েছে মাছটা,
এখানে প্রত্যেকটা মাচায় তিনটি করে হাত ছিপ ফেলে মাছ শিকার করতে হবে। কোনো প্রকার চার বা টানা বসি বা ঝুমকা বা লাড্ডু ফেলা যাবে না, শুধু তল ভাষা খেলতে হবে। তো যাই হোক, দেখতে থাকুন ফুল ভিডিও। ভিডিও শেষে কমেন্টে জানাবেন মাছটা কী ছিল। আজ আমরা দেখব শিকারী তুহিন ভাই কীভাবে মাছটা নিয়ে আয়ত্তে নিয়ে আসে এবং মাছটা ক্যাচিং হয় কিনা আর কতটুকু মাছ।
বড় মাছ।
না ভাই, যে লোকে মাছটা আমার দিয়ে দিছে আমার যে কি টেনশন দিছে এটা আমি বুঝতেছি।
মাছ তোলাই বড় টেনশন।
এক নাম্বার
হয়েছে মাছই হয়েছে, দুর্বল হয়েছে।
না দুর্বল লেগেছে ভাই, একটা না আইসা বড় সম্ভাবনাটাই অনেকটা বেশি।
খালি নেটটা খালি তলে পাতবেন, মাছ এমনি ঢুকবো। যাইস না যাইস না ভাই ভাই ভাই, আর যাইস না আর যাইস না আর যাইস না, হইছে তো।
আইসা পড়বো, আইসা পড়বো ভাই, আইসা পড়বো, আবো আবো।
আরে হইছে বড়া, হইছে, এলা ব্রেক কর, হইছে।
হ্যাঁ, আমি ফোন দিতেছি, একটা মাছ আইছে তো।
দাও।
এই মাছ বললাম না আনতে ছেড়ে দিব।
এটা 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 ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন।
লক ছাড় দেন, লক ছাড় দেন,
আহারে আহারে, আচ্ছা ভাইয়া রিল্যাক্স রিল্যাক্স, আপনি লক ছেড়ে লক ছেড়ে রাখেন, লক ছেড়ে রাখেন। হ্যাঁ আপনি এই যে ভাইয়া
মাছটা একবার ইজি উঠে গেছে। শিবের প্যাঁচ কি ছেড়ে দিছে?
হ্যাঁ ছাড়ছে। দেন দিতে হবো।
আরে সেই
ভালো সাইজ ব্রিগেড।
ভাই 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 আগে হুতাটা ছিড়েন না।
না না আগে আমারটা কাটতে দেন।
ক্যাসিং তো বানাইছে, কঠিন ক্যাসিং। হ্যাঁ
আমার সুতা কাটতে দেন।